ডিএ মামলায় সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে কী নির্দেশ দিল, কবে রায় তা স্পষ্ট হলো। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতা ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানিতে মিলল আশার আলো। দীর্ঘ আইনি লড়াইয়ের পর এই মামলাটি এখন চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা, এই মামলার সর্বশেষ পরিস্থিতি এবং অর্ডার কপি সম্পর্কে বিস্তারিতভাবে আমরা এই ভিডিওতে জেনে নেব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। মামলার সর্বশেষ পরিস্থিতি, সুপ্রিম কোর্টের সাম্প্রতিকতম অর্ডার কপি অনুযায়ী ডিএ মামলার শুনানি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং মামলাটি এখন রায়ের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। সর্বোচ্চ আদালত পশ্চিমবঙ্গ সরকারকে আগামী দুই সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এরপর কর্মচারী সংগঠনগুলো এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকারের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাদের জবাব দাখিল করবে। এই প্রক্রিয়া শেষ হলেই চূড়ান্ত রায় ঘোষণার পথে আর কোনো বাধা থাকবে না। মূল বিষয়গুলি: শুনানি সমাপ্ত, ডিএ মামলার সমস্ত পক্ষের যুক্তিতর্ক শোনা শেষ হয়েছে, রায় সংরক্ষিত, মামলাটি এখন চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষাধীন। নিম্নলিখিত বক্তব্য জমা, রাজ্য সরকারকে দুই সপ্তাহের মধ্যে নতুন করে লিখিত বক্তব্য জমা দিতে বলা হয়েছে। উত্তর দাখিল, কর্মচারীদের সংগঠনগুলিকে রাজ্য সরকারের বক্তব্যের জবাব দেওয়ার জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। রায়ের সম্ভাব্য সময়, আইন বিশেষজ্ঞদের মতে লিখিত বক্তব্য এবং তার জবাব জমা দেওয়ার প্রক্রিয়া শেষ হওয়ার পরই সুপ্রিম কোর্ট এই মামলার রায় ঘোষণা করবে। যেহেতু এই প্রক্রিয়াটি তিন সপ্তাহের মধ্যে সম্পন্ন হবে, তাই আশা করা যায় যে খুব শীঘ্রই এই দীর্ঘ প্রতীক্ষিত মামলার নিষ্পত্তি হতে চলেছে। সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা এখন সর্বোচ্চ আদালতের রায়ের দিকেই তাকিয়ে আছেন। কর্মীদের প্রত্যাশা, দীর্ঘদিন ধরে বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন রাজ্য সরকারি কর্মীরা। তাদের আশা, সুপ্রিম কোর্টের রায় তাদের পক্ষেই আসবে এবং তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। এই রায় শুধুমাত্র কর্মীদের আর্থিক সুরক্ষার সাথেই জড়িত নয়, এর সাথে জড়িয়ে রয়েছে তাদের সম্মান এবং আত্মমর্যাদার প্রশ্ন। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে এই প্রতীক্ষার অবসান হবে এবং কর্মীরা তাদের প্রাপ্য মহার্ঘ ভাতা পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।